ফুল এবং রং বেরঙের জিনিস দিয়ে সাজানো হয়েছে গোটা ট্রেন। ট্রেনের কামরায় আরাধনা বিশ্বকর্মার। চলন্ত ট্রেনেই মন্ত্রপাঠ, পুজো ও প্রসাদ বিতরণ। আঠেরো বছর ধরে এভাবেই পালন হচ্ছে বিশ্বকর্মা পুজো। নদিয়ার শান্তিপুর লোকালে এভাবেই বছরের পর বছর হয়ে আসছে বিশ্বকর্মার আরাধনা। আজ শিল্পের দেবতা বিশ্বকর্মার পুজো। বিভিন্ন কলকারখানা সহ একাধিক জায়গায় চলছে দেবশিল্পীর আবাহন। ব্যতিক্রমী পুজো রয়েছে বিভিন্ন জায়গায়, তারই মধ্যে অন্যতম শান্তিপুর। শান্তিপুরে চলন্ত ট্রেনে দীর্ঘ আঠেরো বছর থেকে চলছে বিশ্বকর্মা পুজো। সেরকমই আজ নদিয়ার শান্তিপুর শিয়ালদহ লোকাল ট্রেন ঢোকার পরে নিত্যযাত্রীরা কলা গাছ ফুল দিয়ে সুসজ্জিত করে তোলেন ট্রেনটিকে। এরপর তারা ঢাক বাজিয়ে পুরোহিত সহকারে প্রথমে রেলের ট্র্যাক, এরপর ট্রেন, সর্বশেষে প্রতিমা নিয়ে এক নম্বর কম্পার্টমেন্টে মহা সমারোহে দেবশিল্পী বিশ্বকর্মার পুজোয় ব্রতী হন। চলন্ত ট্রেনেই চলে পূজা পাঠ। ট্রেনে ওঠা সকল যাত্রীদের দেওয়া হয় পুজোর প্রসাদও। জানা যায়, শিয়ালদা পৌঁছানোর আগেই পূজিত হওয়া বিশ্বকর্মাকে ট্রেন থেকে নামিয়ে রেখে দেওয়া হবে সুরক্ষিত জায়গায়। পরবর্তীতে প্রতিমা বিসর্জনের ব্যবস্থা করা হবে। গোটা রাজ্যের মধ্যে এই শান্তিপুর লোকাল ট্রেনে ঘটা করে এই পুজো দেখা যায়।
বর্ষ এবার সতেরো বছর হয়ে গেছে, আঠারোতম বর্ষ।
আচ্ছা, এর আর প্রতিমা কোথা থেকে আনা হয়?
প্রতিমা আমাদের এখানেই পালবাড়ির থেকে তৈরি করা হয়েছে, চৌগাছা পাড়ার থেকে, সব শান্তিপুরেরই।
আর ঢাকি ব্রাহ্মণ সব শান্তিপুর। কতজন প্যাসেঞ্জার মোটামুটি রয়েছেন আপনারা?
আমরা মোটামুটি শো দেড়েক প্যাসেঞ্জার আছি এর সঙ্গে, কিন্তু আমরা এই কম্পার্টমেন্টে হয়তো ষাট সত্তর জন যাই এবং বিভিন্ন কম্পার্টমেন্ট থেকেও আমাদের সঙ্গে অংশগ্রহণ করে।
মানে শিয়ালদা পর্যন্ত শেষ কতজন মোটামুটি একত্রিত হন?
মোটামুটি শিয়ালদা পর্যন্ত পঞ্চাশ ষাট জন থাকে, বিভিন্ন ট্রেডে সব কাজ করে সবাই।
এক্ষেত্রে এই পুজোর চাঁদা হিসেবে সকলেই তো দেন প্রদান।
হ্যাঁ, সবাই চাঁদা হিসেবেই দেয়। হুম,
আর আর কি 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 ব্যবস্থা করা হয়েছে, প্রসাদ বা অন্যান্য কিছু?
প্রসাদ ব্যবস্থা এবার আমাদের এমনিতে ফল, মিষ্টি, নৈবেদ্য সবই থাকে, আর তাছাড়া শনপাপড়ির প্যাকেট থাকে। সবাইকে আমরা মোটামুটি আজকে যারা ট্রেনে রয়েছে প্যাসেঞ্জার, যারা বিভিন্ন ইয়েতে কাজ করে যায় এবং সদস্যরাও পেয়ে থাকে, ড্রাইভার, গার্ড এবং স্টেশন মাস্টার সবাইকে আমরা দিয়ে থাকি।
পুজো কতটুকু কত পর্যন্ত হতে থাকে?
পুজো মোটামুটি ব্যারাকপুর পর্যন্ত যাই। হুম, ঠাকুর বিসর্জন আমরা শিয়ালদার ইয়েতে বলে রাখি, ওরা যখন গাড়ি গার্ড সেটে যায় পরের দিনকে ওরা বিসর্জন দিয়ে দেয়, ওদের কাছে টাকা দেওয়া থাকে।
আচ্ছা, আর এই ঠাকুর বিসর্জন কিভাবে হয়?
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.